আপনারা জানেন যে দীর্ঘ আট দিন হিয়ারিংয়ের পরে আমাদের পক্ষ থেকে এবং এক নম্বর আইটি পক্ষ থেকে আমরা যে সমস্ত আর্গুমেন্ট প্রেস করেছি আদালতের কাছে এই রিভিউ নিয়ে থার্টিন অ্যামেন্ডমেন্টের রিভিউ নিয়ে এবং আপিল নিয়ে সমস্ত বিষয়ের উপরে বিচার বিশ্লেষণ করে দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ আজকে যে রায়টি দিয়েছে প্রথমেই বলেছেন যে অ্যাপিল অ্যান্ড রিভিউ ইজ অ্যালাউড এনএন এখানে কোনো মেজরিটি এবং মাইনরিটি নাই সকল যা এন আমাদের অ্যাপিল এবং রিভিউ রিভিউ অ্যালাউ করেছে এর অর্থ লিডনু মানে সর্বসম্মতিক্রমে আজকে আপনারা জানেন যে আজকের দিনটি সারা বাংলাদেশের মানুষের জন্য মনে হয় যে একটা ঈদের দিন এই ঈদের দিন এই কারণে যে থার্টিন অ্যামেন্ডমেন্টটিকে একজন বিচারপতি রাজনৈতিক উদ্দেশ্য তিনি এই রায়টি দিয়েছেন এবং সেই রায়টি ছিল একটি সরকারের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য এই সরকার গণতন্ত্রকে ধ্বংস করেছে সেই সরকার এই রায়ের উপরে ভিত্তি করে সংবিধান সংশোধন করে ফেলেছিলেন উনিশশো ছিয়ানব্বই সনে বিএনপি সরকার বেগম খালেদা জিয়া যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিলেন সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তিনি বাতিল করেছিলেন এবং এমনভাবে বাতিল করেছেন যে তিনি সরকার যেভাবে অ্যামেন্ডমেন্ট করেছেন রিটায়ারমেন্টের পরে তিনি সেইভাবেই তিনি সেটা বাতিল করেছেন অর্থাৎ রায়ের ফলে ফলে আমি তো আগেই বলেছি আজকের রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে দেশের মানুষ দেশের মানুষ এতদিন যে ভোট দিতে পারে নাই তারা এখন ভোট দিতে পারবে এবং সর্বশেষ যে কথাটি আদালত বলেছেন যে পার্লামেন্ট এবং এই যে রায়টি রায়টি হলো প্রসপেকটিভ আমি আগেও বলেছি আমরা আবেদন করেছিলাম যে আপিল এবং রিভিউটি মাননীয় আদালত আপনারা প্রসপেকটিভ হইতে আপনারা এই বিষয়ে বলবেন এবং আইনের ব্যাখ্যাও আমরা সেই জন্য দিয়েছিলাম এবং সেই পরিপ্রেক্ষিতেই আজকে আদালত উঠেই আপনারা আমাদের যত আর্গুমেন্ট সেই সম্বন্ধে বলেছেন যে আপনারা যে সমস্ত আর্গুমেন্ট করেছেন সেগুলো আমরা বিচার বিশ্লেষণে নিয়েছি তিনি একটি বিষয়ের উপরে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে ফিফটি এইট ওয়ান অ্যান্ড ফিফটি এইট টু আর্টিকেল ফিফটি এইট ওয়ান অ্যান্ড ফিফটি এইট টু আবার পুনর্বহাল হলো এর অর্থ হলো তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার ফিরে আসলো তিনি জাজমেন্টের অন্যান্য বিষয়গুলো অন্যান্য বিষয়গুলো বলেছে এইটা হলো প্রিলিমিনারি আমরা জাজমেন্ট দিলাম ইউনিভার্সলি জাজমেন্ট ফলোড আরও এর মধ্যে হয়তোবা কোনো কিছু ডিটেলস ইনক্লুড করতে পারে আমরা মনে করি যে এটা খুশি না খালি ঈদের দিন আমাদের মনে হচ্ছে তার কারণ বিএনপি না সারা জাতি খুশি বিএনপি একটা বড় রাজনৈতিক দল একটি বড় রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল জনগণের ভোটাধিকারের বাস্তবায়নের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করেছিলেন সেইটাতে উদ্দেশ্য পূর্ণভাবে নিয়ে গিয়েছে দেশের মানুষকে ক্ষতি করার জন্য দেশের ক্ষতি করার জন্য দেশে ধ্বংস করার জন্য সেটা আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণ হলো আপনারা জানেন যে এই রায়ের মাধ্যমে এই শেখ হাসিনা শুধু পালে এই যে ব্যবস্থা প্রবর্তন করেছিলেন শুধু আইনাগরই বানান নাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তিনি গুম করেছেন খুন করেছেন শুধু তাই নয় লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা মকদ্দমা দিয়ে দমিয়ে রাখার চেষ্টা করেছিলেন সেই থেকে আমার মনে হয় আজকে আমরা মুক্ত মুক্তি পেলাম এবং দেশের সর্বোচ্চ আদালত সব প্রায় আট দিন পর্যন্ত এই মামলাগুলো শুনেছেন দশ দিন আট থেকে দশ দিন এই মামলাগুলো শুনেছেন এবং মনোযোগ সহকারে শুনেছেন এমনকি একজন বিদেশি প্রধান প্রধান বিচারপতি বিচারপতি এসে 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 নেপালের এখানে বক্তব্য শুনে গিয়েছেন কাজেই আমরা মনে করি এই জাজমেন্টটি এই দেশের জন্য একটা মাইনফলক এবং আজকে যে বিচার বিভাগ স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পেরেছে তা হচ্ছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ফলে আচ্ছা জি জি আমি আমি আপনাদেরকে ইতিমধ্যেই বিএনপির পক্ষ থেকে আমাদের লিড কাউন্সিলর সিনিয়র অ্যাডভোকেট জয়নুল আবিদিন তার বক্তব্য দিয়েছেন আপনারা ইতিমধ্যে জেনেছেন আদালত কিন্তু বলেছে এই অ্যাপিলটি সর্বসম্মতভাবে অ্যালাও হয়েছে এবং বলেছে যে জাজমেন্টটির চ্যালেঞ্জ করে অর্থাৎ বিচারপতি এবি এম খায়রুল হক সাহেবের নেতৃত্বাধীন সাত সদস্যের মধ্যে চারজন যারা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে ছিলেন এবং তিনজন যারা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে রাখার পক্ষে ছিলেন এই সাতজন বিচারপতির যে রায় সেই রায়টি এন্টারলি অর্থাৎ পুরা রায়টি তারা রিভু করেছেন এটা আপনাদেরকে প্রথমত বুঝতে হবে দ্বিতীয়ত হচ্ছে যে এই রায়টি আজকে সাতজন বিচারপতি সর্বসম্মতভাবে দিয়েছেন এবং আমাদের দেশের আইন এবং বিচার এবং সংবিধান মোতাবেক এই রায়টি হবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সর্বশেষ সুপ্রিম কোর্টের রায় এই রায়ের ফলাফলটি আদালত বলেছে আমাদের রায়ের ভিত্তিতে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংবিধানের সন্নিবেশন করার মাধ্যমে বাংলাদেশের জনগণ ভোটার অধিকার সুযোগ পেয়েছিল গণতন্ত্র বিকশিত হয়েছিল যে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরে আসার কারণে উনিশশো সালে এবং দুই সালে মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পেরেছিল যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কিছুটা বিচ্ছুতি সত্ত্বেও দুই সালে বাংলাদেশের মানুষ ভোট দিতে পেরেছিল এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিগত শেখ হাসিনা সরকার সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বিলুপ্ত করার মাধ্যমে আজকে বাংলাদেশের মানুষ আর ভোটার অধিকারের সুযোগ পায়নি বাংলাদেশে ইতিপূর্বে একশো চুয়ান্ন জন সংসদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে দিনের ভোট রাতে হয়েছে এবং মানুষের পাঁচ পার্সেন্টের বেশি মানুষ কোনোভাবে অংশগ্রহণ করেনি না এমন একটি পরিস্থিতিতে পরিস্থিতিতে এমন একটি আমরা প্রত্যাশা করি এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আজকের রায় এটা ইমিডিয়েটলি এই সংবিধানে ফিরে এসেছে আদালত বলল আদালত কিন্তু বলেছে এর কার্যকারিতা প্রসপেকটিভলি যে কথা আমরা বলেছিলাম যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার যারা ইতিমধ্যেই ফেব্রুয়ারি দু হাজার মধ্যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং সেই প্রতিশ্রুতি অনুযায়ী তারা নির্বাচনী প্রক্রিয়া চলছেন আজকে রায়ের মাধ্যমে এটা স্পষ্ট তো হয়ে গেল যে এই নির্বাচনের ক্ষেত্রে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি আজকে থেকেই সংবিধানে ফিরে এলো তার অধীনে নির্বাচনটি আসন্ন নির্বাচনটি হবে না নির্বাচনটি হবে পরবর্তী সময় থেকে আমরা বিএনপির পক্ষ থেকে আগেই বলেছি আমাদের লিড কাউন্সিলের জনার জয়ন আবেদিন এবং আমি ব্যারিস্টার রুল কুদ্দুস কাজল আমরা দীর্ঘদিন পর্যন্ত শুনানি করেছি আমরা আদালতকে দেখেছি এবং আদালত যেটা বলেছেন যে এই রায়টি কেন বাতিল করেছেন আপনারা খেয়াল করে দেখবেন এর অ্যাপারেন্ট অন দ্য ফেস অফ রেকর্ড এই রায়টা বিচারপতি এবি এম হক সাহেবের দেওয়া রায়টা কেন বাতিল হয়ে গেল আদালত বললেন যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এবং আমাদের সংবিধানের একশো পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী আমাদের যে সংবিধানের সুপ্রিম কোর্টের যে রিভিউর যে ক্ষমতা সেই ক্ষমতাটা তারা ব্যবহার করেছেন এবং দেখেছেন সেই রায়ের পরতে পরতে ভুল ছিল অর্থাৎ টেন্টেড ছিল টেন্টেড উইথ এরোর অ্যাপারেন্ট অন দা ফেস অফ দ্য রেকর্ড এইটা আদালতের অবজারভেশন আমরা বিএনপির পক্ষ থেকে মনে করি এই টেন্টেডটা বলেছে ওই যে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যেমন বলেছি যে সংবিধানের বেসিক স্ট্রাকচার আমরা বলেছি গণতন্ত্র সংবিধানের বেসিক স্ট্রাকচার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা জনগণের ভোটাধিকার সংবিধানের বেসিক স্ট্রাকচার মৌলিক কাঠামো এই মৌলিক কাঠামো পরিবর্তন করা যায় না এবং আমরা মনে করেছি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে সংবিধানের প্রবর্তনের মাধ্যমে মৌলিক যে কাঠামো এই কাঠামোটা সুপ্রতিষ্ঠিত হয়েছে সুতরাং রায়ের মাধ্যমে বাতিল করা এবং স্যার যে কথা বলেছেন বিচারপতি এম এম খারুল সাহেব এবং রায়টি তার আমরা আগেই বলেছি তার ব্যক্তিগত ইচ্ছা এবং ব্যক্তিগত মতামতের প্রতিফলন ছাড়া আমরা এটাকে কোনো আইন আদালতের ভাষায় কোনো রায় কিংবা নজির হিসেবে আমরা গ্রহণ করি নাই এ কারণে আমরা রিভিউ পিটিশন ফাইল করেছি বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির পক্ষে এই রিভিউ পিটিশনটি দায়ের করেছেন আমরা কাউন্সিলর হিসেবে বিএনপি বাংলাদেশের বড় রাজনৈতিক দল সবচেয়ে বড় রাজনৈতিক দল তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে দেশের জনগণ অধিকার এবং মানুষের মৌলিক অধিকার সুনিশ্চিত করার জন্যে তারা তারা সর্ব তারা সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আমার মনে হয় যে তারা এই রিভিউটি করেছেন আরেকটি বিষয় বলতে চাই এই প্রথম মনে হয় কোনো একটা রাজনৈতিক এবং কোনো একটা বিষয় যেটা সুপ্রিম কোর্টে গড়ালো এবং যে ক্ষেত্রে সমস্ত ব্যক্তি এবং রাজনৈতিক দলের ঐক্যমত্ত প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্র ভোটাধিকার সুনিশ্চিত করার জন্যে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট মেকানিজম আমরা আমাদের পক্ষ থেকে যারা সহযোগিতা করেছেন সাংবাদিক বন্ধু আপনাদেরকে ধন্যবাদ জানাই রায়টা একটু রায়টি হচ্ছে সংবিধানের আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বিএনপি অন্যান্য রাজনৈতিক দল এবং বদুল মজুমদার কর্তৃক দায়েরকৃত বিচারপতি এবিএম বি হক সাহেবের যে রায়ের মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন সেটি আজকে ফিরে এলো তাৎক্ষণিকভাবে তবে এই রায়ের কার্যকারিতা হিসেবে পরবর্তী নির্বাচন হবে দুই সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত নির্বাচনের পরে না মাসুদ যে কথাটি জানতে চেয়েছে সেটা হচ্ছে আর্টিকেল ফিফটি সিক্স এবং এইটা বাস্তবায়িত হয়েছিল নাইনটিন নাইনটি সিক্সে উনি পরিষ্কারভাবে উল্লেখ করেছে উনিশশো ছিয়ানব্বই সনে এই যে আর্টিকেল ফিফটি এইট ওয়ান ফিফটি এইট টু সেখানে যে এই ব্যবস্থা প্রবর্তন করে ছিলেন এবং যেটা পরবর্তীতে এই থার্টিন অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে বাতিল করেছিলেন সেটা আবার তিনি পুনঃপ্রবর্তনের কথা বলেছেন এবং পুনর্বহাল করলেন আরও আজকে আপনাদের সকলকে